আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আলহামদুলিল্লাহ আজকে আরেকটা সুন্দর একটা ভিডিও করবো। তো সুন্দর ভিডিওর লগে একটা বান্দর লয়ে রয়েছে, এই বান্দর, যে একটা বান্দর আনছি আজকে, এই বান্দর লয়ে আজকে ভিডিওটা করবো। তো ভিডিও আজকে আসলে অনেকগুলি মাল করে, তো অনেকগুলি মালের ভিতরে আজকে সবগুলো মালের ভিডিও করবো। তো এটা আমার নাতি, একটা বান্দর আনছি আজকে, বান্দরটার দোকানে আনছি ঠিক করবার লাগে, ওরে খাতার মিস্ত্রি বানাবো। পারবি না রে? পারবো, হ্যাঁ সাহস আছে। তো আজকে এগুলোর থেকে ভিডিওটা করি। নাতিটা বলো, এই সাইডে আজকে যে খাঁচাটা, এটা কিন্তু দাপড়ি না, এটা হলো একটা ব্রিডিং কেস। এই ব্রিডিং কেসটা মুন্সিগঞ্জের মালটা আমার অনেকদিন আগে অর্ডার দিছে। আসলে মাঝখানে আমার কারিগরের অনেক সমস্যা ছিল, তো সমস্যাটা আসলে সমাধান হয়েছে। আমার কারিগর ঈদের আগে অসুস্থ হইয়া কারিগর প্রায় মরে যাওয়ার অবস্থায়, যাই হোক আল্লাহ সুস্থ করছে, ভালো করছে। তো কারিগরগুলো সুস্থ হয়েছে, কাজগুলো আমরা শুরু করছি। তো এই মালগুলা, এটা হলো মুন্সিগঞ্জের, এটা হলো নাতি গন এনে কয়টা কো
এখানে ষোলোটা গো।
গয়না দেখা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো। এটা হলো একটা ষোলো খোপের ব্রিডিং কেস।
এটা হলো একটা ষোলো কোপের বেডিং কেস।
হ্যাঁ, এটা হলো, এটা হলো সাইজটা হলো চব্বিশ চব্বিশ আর উচ্চটা আঠারো, চব্বিশ চব্বিশ আঠারো। টোটালি এক খাঁচায় বানাইছি। আর এখানে আট ফিট রাখছি আমরা, আট ফিট, আর প্রস্থটা রাখছি দুই ফিট। আট ফিটের মধ্যে এখানে মাঝখানে পার্টিশন গুলো আছে, পার্টিশন গুলো আমি লাগাই নাই, যেহেতু ভিডিওটা করবো, অনেকদিন ভিডিও করি না, ওই হিসাবে রাখছি। এখানে পার্টিশন বানানো আছে, এটা কমপ্লিট। এই মালটা আমরা দিছি সম্পূর্ণ চার মিলি বেলজিয়াম রড, আর অ্যাঙ্গেল গুলো সব এক ইঞ্চি, আর নিচে রাখছি আমরা খুঁটিটা রাখছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। এবার এই এই ভিডিওটা, এই মালটা নারায়ণগঞ্জ যাবে। এই মালটা নারায়ণগঞ্জ, ওনাকে আমি ঈদের আগে, ঈদের হয় ঈদের আগে একটা জাপি দিচ্ছি আট ফিট চার ফিট, আর প্রস্থটা তিন ফিট। আর ঈদের পরে এ একটা মাল, এই মালটা বানাইছি আমরা, এটাও চার মিলি মাল দিয়ে বানাইছি। ট্রেড সিস্টেমটা উনি একটু নিচে করে রাখছে, নারায়ণগঞ্জের ইমাম ভাই, উনি প্রবাসে থাকে, আমার থেকে এর আগে একটা মাল নিয়েছিল। তো এটাও চার মিলি মাল দিয়ে অ্যাঙ্গেলগুলো এক ইঞ্চি নিয়মিত যা আছে সব ঠিক আছে। লকটা আমরা ডাবল করছি, ক্যাবলটা এখানে করছি। আর এইখানে আমি এই মালগুলো আমি ঈদের আগে ডেলিভারি দিয়েছিলাম, এই মালগুলো আমি ঈদের আগে বানাইছিলাম। তো লন্ডন টু কুমি, টঙ্গী টু কুমিল্লা ছিল, লন্ডন প্রবাসী এক ভাইয়ের।
এই মালগুলা লন্ডন যাবে না, এগুলা কুমিল্লা যাবে না, এগুলা যাবে হলো নোয়াখালী লাকসাম। ওই ভিডিওর থেকে এই মালগুলা উনি কালেকশন করে নিয়েছে। এই ট্রে গুলো এখানে সব ড্রয়ার সিস্টেম, কোনো ফাঁক থাকবে না। এখানে হ্যান্ডেল লাগাই দিছি, আর এখানে লক সিস্টেম করে দিছি। এখানে নয়টা খোপ, এখানে নয় খোপের ভিতরে এই খাঁচাগুলোর মধ্যে আমরা চাকা লাগাবো। এখানে চাকার ছিদ্রগুলো করা আছে, না একটা চাকা নয়, ওই যে উপরে চাকা। তো এইটা হলো আমরা একটু বিগ সাইজ করছি, এটা বানাইছি আমরা চব্বিশ বাই তিরিশ। এটার পাল্লাগুলো বড়, বিডিং খাঁচার পাল্লাটা বড়। এটা পাল্লাটা ভাই আবার বলছিল যে মহিলা মানুষ ব্যবহার করবো, এটা যেহেতু মাথা ঢুকা যায়, তো আমি দেখি মাথা শুদ্ধ ঢুকুন যায়, তো এটা থেকে সবকিছুই ধরা যাবে, কোনো সমস্যা নাই। এই বিডিং কেসটা চব্বিশ বাই তিরিশ, এই ট্রেগুলো এখানে লাগানো আছে, সবগুলো ট্রে বানানো আছে। আমি দেখানোর জন্য শুধু তিনটা ট্রে লাগাইছি, আর ট্রেগুলো লাগাইনি। এই হলো এই খাঁচাগুলোর চাকা, এই যে নাট সিস্টেম, চাকাটা নাট সিস্টেম, ওখানে আমি ছিদ্রি করে রাখছি। এই খাঁচাটা রাখ রাখো এটা ওইদিকে। আর এইটা এই যে সেম, মানে একই মালের একই কাস্টমারের এই মালটা বানাইছি আবার আমরা চব্বিশ চব্বিশ, টোটাল চব্বিশ চব্বিশ, উচ্চতা চব্বিশ। এর জন্য দুই ইঞ্চি বাদ দিচ্ছি, বাইশ ইঞ্চি করে টিকছে, তাহলে তাহলে হলো চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, হাইটটা হলো বাইশ ইঞ্চি। তো এইটা কি এখানে এই ব্রিডিং কেসটার এটারও দরজাটা আমরা অনেক বড় রাখছি, কিন্তু দরজার মাঝখানে আমরা একটা পকেট দরজা রাখছি। মানে অনেক সময় কবুতর ছাইড়ে দিল, যে কবুতর ঢুকলো না, এখানে লকটা লাগাই রাখলো, এই পকেট পাল্লাটা খুলে দিলে কবুতর এখান দিয়ে আসা যাওয়া করবো। এইটা আমরা করি নাই, যেহেতু এগুলো আমরা করি না, আসলে এগুলো মনে করেন ব্রিডিং কেসে এত কিছু লাগে না। ভাই শৌখিন মানুষ পছন্দ করছে যে আমার এখানে ছোট্ট একটা পাল্লা, এই যে আমি ছোট্ট একটা পাল্লা করে দিছি, এটা খোলা রাখলে কবুতর এখানে বসবে, সোজা চলে যাবে। তো এখানে আমরা বানাইছি নয়টা খোপ আর নয়টা খোপ আঠারোটা খোপ। তো এই আঠারোটা খোপ এটাও কমপ্লিট, এটা রং করা হয়ে গেছে। এটা ডেলিভারি ট্রে গুলো ওই সাইডে, এটারও আমরা পার্টিশন গুলো লাগাইনি, ভিডিও করার সময় আমরা পার্টিশন গুলো লাগাইনি। এখানে পার্টিশনটা, এই যে এখানে পার্টিশনটা রং করা। আর এখন আমরা এখানে নতুন একটা জিনিস বানাইছি, কবুতরের ফাঁদ, যেটা কাস্টমার আমারে বলছে বানানোর জন্য, কবুতরের ফাঁদ। তো কবুতরের ফাঁদটা হলো, এগুলো সব কিন্তু ট্র্যাপিং, এগুলো সব ট্র্যাপিং, এই যে সবগুলো ট্র্যাপিং। কবুতরের ফাঁদে কিভাবে ধরে, এখানে আপনার কবুতরের খাবার দিয়া, যখন মাঝখানে খাবার দিয়া কবুতর বাইরে থাকবে, কবুতর কিন্তু খাবার দেখলে এখান দিয়ে ঠিকই ঢুকে যাবে। আমাদের দাপড়িতে যেরকম ট্র্যাপিং হয় এখানে ঢুকে যাবে, কিন্তু এই কবুতরটা আর বাইরে দিতে পারবো না।
তো অনেক সময় অনেকেরই দেখা গেছে কিছু কবুতর থাকে একটু ফাজিল টাইপের, যদি ধরার সমস্যা হয়। আবার অনেকেই কিন্তু ছাদে ফাঁদ দিয়ে কবুতর ধরে, যেমন মাটি টাকি দিয়ে অনেক কিছু দিয়ে ধরে। তো এই পাটটার কিন্তু আমরা চতুর্থ সাইডটাই ট্যাপিং রাখছি, এটা চতুর্থ সাইডটাই ট্যাপিং। আপনার খাবার দিলে কবুতর মুভ করা লাগবে না, তার যে দিক দিয়ে সুবিধা সে ওই দিক দিয়ে ঢুকতে পারবে। এখানে আমরা দুইটা ফাঁদ বানাইছি, একটা হলো কবুতরের জন্য, এটা হলো ফাঁকির জন্য। তো আমি ফাঁকিটা কবুতর রাখছি, কবুতরের ফাঁদ কিন্তু ওইটা চতুর্থ সাইডের ট্যাপিং, এই ট্যাপিং গুলো চতুর্থ সাইডে। এখন কবুতরটা যখন এটা কবুতরের ফাঁদে ঢুকে যাবে তখন কবুতরটা ধরতে হবে উপর দিয়া, উপর দিয়া যে দরজাটা আমরা রাখছি উপর দিয়া ধরতে হবে। এই যে কবুতরটা উপর দিয়া আমরা ধরে নিলাম, এই এলোটা কবুতরের ফাঁদ। একসাথে অনেকগুলো দাপি কিন্তু পিছনেও আছে, অনেকগুলো দাপি পিছনে আছে। এখানে এখানে কুমিল্লার কিছু মাল আছে, এখানে কুমিল্লার দুইটা দাপি আছে, এই দুইটা দাপিও কমপ্লিট, মাল আর পিছনে আছে। তো যাই হোক, এই সমস্যাটা ছিল, সমস্যাটা আশা করি কাটাই গেছে। আর এই সমস্যাটার কারণে হয়তো অনেকেরই একটু মালটা একটু লেন্ডি হয়েছে, কিন্তু মাল সবার জন্যই কমপ্লিট করতেছি, আর ওইখানে কাজ দর্শি করতেছি, তো সবাই পেয়ে যাবেন। যেহেতু এগুলি কমপ্লিট হয়েছে, এই মালগুলো আজকে ভিডিও করলাম, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাইবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।